ঝিনাইদহের কোটচাঁদপুরে ২৫ জন বিএনপি থেকে জামাতে যোগদান। মোহাম্মদ জাহাঙ্গীর আলমের ভিডিওচিত্রে বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গী ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের ২৫ জন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বিভিন্ন দল থেকে জামাতে ইসলামীতে যোগদান করেছেন। রবিবার সন্ধ্যার সময় ফাজিলপুর বাজার জামাতের অফিসে যোগদান উপলক্ষে ফুল দিয়ে স্বাগত জানান জামাতের নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা নায়েবে আমির ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মুয়াবিয়া হোসাইন, উপজেলা জামাতের secretary master Shahabuddin Khan, Elangi union Amir Abdul Awal, union secretary Tarikul Islam সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। বিএনপি ও অন্যান্য দল থেকে জামাতে যোগদান করেছেন তারা হলেন আখতার মণ্ডল, ইউসুফ মণ্ডল, সাইফুল মণ্ডল, আবু তালেব, রাসেল লস্কর, সবুজ শেখ, কামরুল মণ্ডল, মুহিদুল মোল্লা, মোজাম বিশ্বাস, কায়েম আলী, হাফিজ লস্কর, জাহিদ মণ্ডল, আক্কাস আলী, আল ইমরান, কুদ্দুস শেখ, ফারুক মণ্ডল, অহেদ মণ্ডল, সোনা শেখ, লিয়াকত শেখ, আব্দুর রাজ্জাক সহ মোট ২৫ জন। কেন জামাতে যোগদান করেছেন জানতে চাইলে তারা বলেন, জামাতে ইসলামী একটি ন্যায়ভিত্তিক আদর্শিক দল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং আল্লাহর আইন প্রতিষ্ঠা করার দল। মৃত্যুর পর আল্লাহর কাছে আমাদের যেতে হবে এবং হিসাব দিতে হবে। তাই পরকালের চিন্তা করে জামাতে যোগদান করেছেন তারা।
আগে আমার ফ্যামিলি পুরোটাই বিএনপি করতো, আমি নিজেও বিএনপি করতাম।
দেখেন, তাদের আদর্শ এবং ভালোবাসা সব দিকটাই আমার ভালো লেগেছে।
মোহাম্মদ আবু তালেব, আমি আগে বিএনপি করতাম।
আল্লাহর আইন মানা, নবীন তরিকায় চলা, এ দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি।
ফাজিলপুর গ্রাম ১ নম্বর ওয়ার্ডের বিভিন্ন দল থেকে আজ আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী যোগদান করে নিজেদেরকে উৎসর্গ করছি এবং সেই সাথে সাথে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী সামনের দিনে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য উদাত্ত আহ্বান জানানো হচ্ছে।